দর্শক, দেশি পেঁয়াজের পাইকার বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। দর্শক, অবস্থান করছি উত্তরবঙ্গের একটি বৃহত্তম পেঁয়াজের পাইকার। দর্শক, পাবনার ঐতিহ্যবাহী সাথিয়া ধুলারি দেশি পেঁয়াজের পাইকার। দর্শক, রাতারাতি পরিবর্তন পেঁয়াজের দাম গত হাট থেকে প্রতি মনে কমেছে দর্শক তিনশো থেকে চারশো টাকা পর্যন্ত। দর্শক, ধাপে ধাপে কমছে দেশি পেঁয়াজের দাম। অনেকেই বলছেন বাইরে থেকে পেঁয়াজ আসার কারণেই হয়তো কমছে পেঁয়াজের দাম, আবার অনেকেই বলছেন আবার আমদানি আজকে ব্যাপক হারে হওয়ার কারণে কিন্তু কমেছে কিছুটা দেশি পেঁয়াজের দাম। তো দর্শক, এর কারণ কি আমরা জানবো কিন্তু বিস্তারিত পেঁয়াজ ব্যবসায়ীদের সাথে কথা বলে দর্শক, এবং এখন পর্যন্ত পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দাম কেমন রয়েছে দর্শক জানিয়ে দেবো। চাষিভাইদের সাথে কথা বলে সঙ্গেই থাকুন দর্শক। আর দর্শক, প্রায় শেষ মুহূর্তের হাট, সকাল থেকেই কিন্তু আজকে ব্যাপক হারে আমদানি ছিল এবং এখনো কিন্তু মোটামুটি ভালো পরিমাণে আমদানি রয়েছে। সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দাম জানিয়ে দিচ্ছে, চাষিভাইদের সাথে কথা বলে সঙ্গে থাকুন দর্শক। আর দর্শক, সেই সাথে প্রতিদিনকার বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের Otv twenty four YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকুন। ধন্যবাদ।
হয় নাই বিক্রি।
আর কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কয় মণ পেঁয়াজ রাখছেন?
তিপ্পান্ন কেজি আছে,
একটু মিডিয়াম কোয়ালিটি। তো ব্যাপারে এখন মূলত কত দাম বলছে কাকা?
বিয়াল্লিশশো দাম বলছে।
বিয়াল্লিশশো। তো আপনি বাজার অবস্থা দেখে আপনি চাচ্ছেন কত বা আপনি এখন দিচ্ছেন কত হলে?
গত হাটে তো আটচল্লিশশো বেচছে এটা, বেচন এটা।
আটচল্লিশশো বিক্রি করছিলেন। হ্যাঁ, এটা বেসন, মুড়ি কাটা পেঁয়াজের বেসন। আর কি অবস্থা কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো কয় মণ পেঁয়াজ নিয়েছেন আজকে?
এক মণ
এক মণ। আর দেশি পেঁয়াজ তো কাকা, তাই না?
দেশি।
হ্যাঁ, দেশি পেঁয়াজ। তো বাজার অবস্থা কেমন দেখতে পাচ্ছেন?
বাজার কম আছে,
আজ কম। তো এখন পর্যন্ত সর্বোচ্চ দাম কত বলছে?
সাঁত্রিশ।
সাঁইত্রিশশো। তো বাজার অবস্থা দেখে আপনি চাচ্ছেন কত বা আপনি দিচ্ছেন কত হলে?
আমি তো চার হাজার চাইছি।
চার হাজার চাচ্ছেন, এখন এর মধ্যে বেচা কিনা? আর চাচা মিয়া পেঁয়াজের দাম বলছে
আট সাড়ে সাত।
আর সর্বোচ্চ আটত্রিশ পর্যন্ত বলছে।
আটত্রিশশো আটত্রিশশো।
দর্শক, গতটা থেকে দেশি পেঁয়াজের প্রতি কিন্তু বাজারটা অনেকটাই কম। আজকে যেটা ভালো কোয়ালিটি সেটা কিন্তু সর্বোচ্চ বাজার আটত্রিশ এবং মাথা উনচল্লিশ বিক্রি হচ্ছে, এবং যেটা নিম্ন কোয়ালিটি সেটা কিন্তু ছত্রিশ সাঁইত্রিশ সেরকমও বিক্রি হচ্ছে। তো দর্শক, এই ছিল এখনকার পেঁয়াজের সর্বশেষ বাজার আপডেট। দৈনিক বাজার আপডেট জানতে দর্শক অবশ্যই আমাদের Otv twenty four YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকুন। ধন্যবাদ।